আহ, মা মাজন শেষ হয়ে গেছে, নতুন মাজন দাও।
কোথায় দেখি দে।
এই নাও।
উফ, এই তো দেখ তো কত মাজন বেরালো, আর কত মাজন চাই?
ঠিক আছে দাও। আমি গেলাম। দেখি আজকে তো কোনো মাজন নেই, এবার মার কাছে গিয়ে চাই। ও মা, মাজন শেষ হয়ে গেছে।
কই দেখি, এই দেখ কতটা মাজন বেরালো, আর কত চাই তোর?
ঠিক আছে দাও। আজকে তো কিছুই নেই, দেখি আজকে মা কি করে। ও মা, মাজন শেষ হয়ে গেছে, এবার তো নতুন মাজন দাও।
ঠিক আছে দাঁড়া দেখছি, কই দে দেখি তো।
হ্যাঁ এই যে নাও।
হুম, দাঁড়া দেখছি কি করা যায়। দাঁড়া, কাঁচিটা কোথায় গেল? কাঁচিটা, এই তো কাঁচিটা, এই তো বাবা। দেখি তো এবার কোলগেট পাওয়া যায় নাকি।
মা কি করছে?
এই তো কতটা কোলগেট বেরাচ্ছে, এই তো কতটা কোলগেট বেরিয়েছে। আর এই অনেকদিন চাইতে আসবি না, এই দশ দিন চলবে, ঠিক আছে? এই দশ দিন চালাবি একেবারে।
ঠিক আছে দাও।